তো জাল ফালাইয়া যখন জালের মধ্যে মাথা উঠছে, ও মুসলিমরা এমনি এরা আপনার ভয় ভীতি বেশি থাকে এবং এরা সব সময় কুসংস্কারে বিশ্বাসী। তো মাছ ধরবার জন্য জাল ফালাইছে, উঠাইছে মানুষের মাথা, আবার জিকির করে জাল ধুইয়া দিছে দৌড়। তো এই মস্তকই বলছে যে দাঁড়া, যাসনি, দাঁড়া এখানে, তুইও আমার সাথে কালিমা পড়, তুইও আমার সাথে কালিমা পড়, কালিমা পড়ে মুসলমান হয়, আর আমাকে উঠাইয়া নিয়ে এখানে সুন্নত তরিকায় দাফন কর। খরমপুরের যারা খাদেম গোষ্ঠী, এই সব খাদেম গোষ্ঠী ওই মাচ্ছার বংশধর। খরমপুরের খাদেম গোষ্ঠী ওই মাচ্ছার বংশধর। একটা মস্তক শরীর থেকে আলাদা অবস্থায় যদি জিকির করতে পারে, বেঈমান রে কালিমা পড়াইয়া ইমান আনাইতে পারে, মুসলমান বানাইতে পারে, তো একজন আল্লাহওয়ালা ব্যক্তি ইন্তেকালের পরে হাসতেও পারবে না? পারে। তো যাই হোক, তো কত গুনাহ হয় মানুষের, এই সব গুনাহের পরে প্রত্যেকটার জন্য তওবা করা জরুরি, নামাজ পড়া জরুরি। তো সত্তর বছর এক লোকে বেলায় নিয়ে চলছে, তো এই লোকে আল্লাহর নাজাত পাইব কেমনে? তো এই জন্য আমাদের মতো অলস লোকগুলির হজ্জে যাওয়াটা বেশি জরুরি। কেন? যে হজ্জে গিয়ে যদি কোনো এক ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ জমাতের সঙ্গে হারাম শরীফে আদায় করে, তাহলে এক হাজার বৎসর হায়াত পাইলে, এক হাজার বছর, একশো বছর, দুইশো বছর না, এক হাজার বছর হায়াত পাইলে যেই পরিমাণ নামাজের দরকার, মসজিদে হারামে জমাতের সঙ্গে একদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে সেই পরিমাণ নামাজের সওয়াব পাওয়া যায়। হজ্জের ফজিলত সম্পর্কে আপনাদের খিদমতে সামনে আরজ করব। আজকে হজ্জের কথা আসছে, আমাদের মসজিদের কিছু মুসল্লি হজ্জে যাবেন, হজ ফ্লাইট আরম্ভ হয়েছে। যারা হজ করছে, আল্লাহর ঘর দেখছে, এদের হজ্জের সময় হইলে তখন এদের মন অস্থির হয়ে যায়।
পৃথিবীতে এর চেয়ে বড় নেশা আর কিছু নাই। হজে যাওয়ার পরে তখন আবার যাওয়ার জন্য মানুষের যে একটা ব্যাকুলতা সৃষ্টি হয়, যে একজন হাজি হজ করে আসার পরে তার একটাই স্বপ্ন হয় যে হুজুর দোয়া করেন আবার যেন যাইতে পারি, এবং সে তিলে তিলে টাকা সংগ্রহ করতে থাকে আবার যাওয়ার জন্যে। আর যদি এই যাওয়ার আগ্রহ আবেগ যদি সৃষ্টি না হয় তাহলে সে দুর্ভাগা, কারণ এই আবেগ সৃষ্টি হওয়াটা আগের হজ কবুল হওয়ার আলামত। তো যদি এমন আবেগ না হয় যে গেছি আমরা গেছি মাশাআল্লাহ সেই রকম ইবাদত করেছি, এই ভাব যদি চলে আসে তওবা করতে হবে। যে এখানে সব থেকে দেখেন মেহমানদারি করে মেজবানে তার সাধ্য অনুসারে খাবারের ব্যবস্থা করে খাওয়াইয়া তারপরে বলে কি আপনাদের জন্য কিছুই করতে পারলাম না। দশ পদ বিশ পদ আইটেম দেওয়ার পরেও বলে কিছুই করতে পারছে না। বাড়ির মধ্যে কি কেউ বিশ পদের খায়? তো কেন? যে প্রেমাস্পদকে নিজের সব কিছু উৎসর্গ করার পরেও মনে হয় কিছুই করি নাই। তো দুনিয়ার একজন ভালোবাসার মানুষকে আমি সব কিছু দিয়েও যদি বলি কিছুই দেই নাই, তো এই ভালোবাসার যিনি স্রষ্টা, যিনি আমার মালিক, দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, সকলের মালিক, যিনি আমার মতো গুনাহগার নালায়েককে দাওয়াত দিয়া তার ঘরে নিয়া হাজি বানাইয়া নিষ্পাপ বানাইয়া তার প্রতিনিধি বানাইয়া বাড়িতে পাঠাইছে, তার প্রতি আমার ভালোবাসা থাকবে না? আমি সব কিছু দেওয়ার পরেও তো মনে হবে যে আমি কিছুই করতে পারি না। আর এটা যদি না হয় তাহলে আমি দুর্ভাগা। আল্লাহ পাক যাদেরকে হজ্জে যাওয়ার জন্যে মঞ্জুর করেছেন আল্লাহ তাআলা তাদেরকে হজ্জে মাবরুর নসিব করুন। যারা গেছেন মরণ পর্যন্ত আল্লাহ সকলের আল্লাহর ঘরে যাওয়া এই পথটাকে খোলা রাখুন। যারা এখনো যাইতে পারেন নাই, টাকা নাই, পয়সা নাই, আসবাব নাই, আল্লাহ এদেরকে টাকার ব্যবস্থা কইরা কারোর মুখাপেক্ষি না কইরা আল্লাহর ঘরে যাওয়ার এই ধারা খুললা দেখ। আর আল্লাহ তাআলা যদি বারবার যাওয়ার ফায়সালা না করেন, অন্তত একবার হইলেও আল্লাহর ঘরে গিয়া আল্লাহর ঘরটাকে দেখা এরপরে যেন দুনিয়া থেকে যাওয়ার ফায়সালা করেন। আল্লাহ আমাদের এই ফরিয়াদ কবুল করুন।
আমি গত সপ্তাহে আপনাদের খেদমতে একটা কথা বলছিলাম যে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ইরাকের প্রসিদ্ধ শহর বসরার একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন কোথাও। ফাজতামা ইলাইহিন নাস ফাকালা ইয়া আবা ইসহাক ইন্নাল্লাহা ক্বালা উদউনি আস্তাজিব লাকুম। যে হে ইসহাকের পিতা ইব্রাহিম ইবনে আদহাম, আল্লাহ তো আমাদেরকে দোয়া করার হুকুম দিয়া দোয়া কবুলের আশ্বাস দিছেন। ওয়া নাহনু মুনযু যামানিন নাদউ ওয়ালা ইয়াস্তাজিবু লানা, আমরা তো দিনের পর দিন রাতের পর রাত আল্লাহরে ডাকি, আল্লাহ তো আমাদের দোয়া কবুল করে না। উনি বললেন যে ইয়া আহলা বাসরা ইয়া আহলা বাসরা মাতাত কুলুবুকুম ফি আশরাতি আশিয়া ফাকাইফা ইউস্তাজাবু লাকুম। তোমাদের দিল দশটা গুনার কারণে মরে গেছে, মরা দিলের ডাক আল্লাহ কখনো শুনেন না। তারপরে তিনি নিজেই বললেন আরাফতুমুল্লাহ সুম্মা ওয়ালাম তুআদ্দু হাক্কাহু আরাফতুমুল্লাহ আরাফতুমুল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কাহু। তোমরা আল্লাহর মারিফত লাভ করছো, আল্লাহ যে তোমার মালিক, তোমার খালিক, তোমার স্রষ্টা, সব কিছু তিনি সৃষ্টি করেছেন, সব কিছুর লালন পালন কর্তা যে তিনি, সৃষ্টিও একাই করছেন, লালন পালনও একাই করছেন। এই কথাটা তোমরা বিশ্বাস করো, কাফেররাও বিশ্বাস করে, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহরে চিনার পরে আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? বিশিষ্ট সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের মধ্যে সহিহাইনের riwayat, ইমাম বুখারী ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একই সঙ্গে এই হাদিস রিওয়ায়াত করেছেন। মিশকাত শরীফের শুরুতে এই হাদিস আছে, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমার, আমি আল্লাহর রসুলের সঙ্গে একটা গাধার পেছনে বসা ছিলাম। ছেলে পেলেরা হুন্ডা চালা, একজনে চালায় আর পিছে আর একটার উড়া। বাচ্চা হইলে এরা কি করে, এভাবে ধরে রাখে।
আর যে চালাইতে পারে এরা তো পিছে এমনিই থাকে, আবার এখন তো বান্দরামিও করে, ফিচ্ছায় বৈশা ভিডিও করে। আর আমাদের দেশের লেডিসরা এমনি কাইতিয়া বৈশা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তোলে, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তোলা শিখছে। তো এইভাবে তখন দৌড়ায় যায়। তো বাচ্চা হলে ধৈরা রাখে। তো হযরত মুআজ ইবনে জাবাল আল্লাহর রাসূল এইভাবে ধরে রাখছেন। বলেন যে মাঝখানে আমার আর আল্লাহর রসুলের কোনো ব্যবধান ছিল না, খালি হাওদা মুখারাতার রাহাল, একটা কাঠি ছিল, এইভাবে ধরে রাখছে। চলতেছে চলতেছে, আল্লাহ রসুল ফরমান, ইয়া মুআজ, হে মুআজ। তো থেমে গেলেন। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইক, আমি বললাম যে ইয়া রাসূলুল্লাহ। তো হুজুর কিছুই বললেন না। আবার কিছু দূর গিয়ে বললেন যে ইয়া মুআজ, ডাক দিলেন। তো পরে বলেন যে মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, আল্লাহর বন্দাদের উপর আল্লাহর কি অধিকার আছে, কি হক, বন্দাদের কাছে আল্লাহ কি পাও, কি পান, পাওনা কি? সাহাবা ইকরাম জানলেও বলতেন যে হুজুর আপনি আর আল্লাহ বেশি জানেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আদব।